সহজ করি।
হুম।
Share Premium জিনিসটা কি, এটা নিয়ে তো আশা করি সবার আইডিয়া আছে, তারপরও যারা নতুন তাদের জন্য একটু বলে দিই। একটা ফেস ভ্যালু বা পার ভ্যালু যেটা থাকে শেয়ারের, হ্যাঁ, ওইটার থেকে আমি বাজারে যে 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 মানে অতিরিক্ত দামে যে বিক্রি করলাম, ওই প্রাইসটাই হচ্ছে মূলত আমার Share Premium। অর্থাৎ যে আমি ইস্যুকৃত যে প্রাইসটা দিলাম ওখান ওইটার সাথে আর পার ভ্যালুর যে ডিফারেন্স, ঠিক আছে, এইটার যে ডিফারেন্সটা, এই ভ্যালুটাই কে আমরা বলছি Share Premium, ঠিক আছে। আবার সহজ ভাষায় একটু আসি যে আমি পার ভ্যালু করলাম একশো টাকা, কিন্তু বাজারে ইস্যু করলাম একশো বিশ টাকা দিয়ে লিখে ট্যাগ দিয়ে, এই যে গ্যাপটা, এই বিশ টাকার গ্যাপটাকে আমরা বলছি Share Premium, ঠিক আছে। আচ্ছা, আমরা এক্সাম্পলে চলে যাই। অথরাইজ ক্যাপিটাল আমি করলাম ধরেন, আহ, আমরা করলাম ধরেন আহ দুই লাখ শেয়ারের, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমার ইস্যু মানে পেইড আপ হলো আমার এক লাখ আশি হাজার শেয়ার, ঠিক আছে। হ্যাঁ, Share Premium করলাম আমি ওই যে বিশ টাকা হারে করে ছত্রিশ লাখ, আর অবশিষ্ট যে ইস্যু করে শেয়ার থাকবে মানে বাকি থাকবে আমার দুই লাখ শেয়ার থেকে এক লাখ আশি বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটা। এখন অ্যাডভান্স এগেইনস্ট Share Capital বলতে সহজ ভাষায় আমরা বুঝবো সেটা হচ্ছে যে শেয়ারটা ফর্মালি আমি অ্যালট করি নাই এখনো, কিন্তু ভবিষ্যতে শেয়ার দেওয়ার আগেই মানে প্রতিশ্রুতিটা দিব তার আগে আমি টাকাটা দিয়ে দি- নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি অ্যালট করি নাই কিন্তু আমি অ্যাডভান্স টাকা নিয়েছি, বোঝা যাচ্ছে?
আচ্ছা ভাই, এখানে প্রিমিয়াম কত দিছিলেন আপনি? এখানে প্রিমিয়ামের অ্যামাউন্ট বলছিলেন?
হ্যাঁ, ছত্রিশ লাখ। আবার আসি, আমার অথরাইজ ক্যাপিটাল হচ্ছে বি-
ছত্রিশ লাখ না, এখানে তো দুই লাখ। অথরাইজ ক্যাপিটাল আমাদের কত হচ্ছে? বিশ লাখ। প্রিমিয়াম ছত্রিশ লাখ এত?
আমি বলি আমি বলি দুই লাখ, আমার হচ্ছে দুই লাখ পিস শেয়ার, আমি হচ্ছে দুই লাখ ইউনিট একশো টাকা করে কত আসে অথরাইজড ক্যাপিটালের পরিমাণ?
হুম হুম, দুই লাখ পিস।
আমরা অ্যামাউন্ট আগে কোয়ান্টিফাই করে ফেলি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ।
জি জি জি। হুম, বিশ লাখ।
হ্যাঁ,
বিশ লাখ আর প্রিমিয়াম?
আবার আবার একটু কাইন্ডলি একটু ভুল, একশো টাকা করে না, দশ টাকা।
নাহিদ ভাই ভাই একশো টাকার কথা বলছে, আপনি তো দশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা দশ টাকা ঠিক- আচ্ছা একশো টাকা করেই করেন, সমস্যা নেই। হ্যাঁ, হুম, পার ভ্যালু। হুম, আচ্ছা, ওকে। এরপরে অ্যামাউন্টটা চেঞ্জ হবে, অথরাইজড এর অ্যামাউন্টটা চেঞ্জ হবে।
তো দুই কোটি টাকা আমার অথরাইজ ক্যাপিটালে আসলো। আচ্ছা, তো আমি তো টাকা পেলাম, মানে কল্ড আপ করার পরে আমার পেইড আপ হলো হচ্ছে এক কোটি আশি লাখ টাকা শেয়ার, অর্থাৎ এক লাখ আশি হাজার ইউনিট। তাহলে বাকি বিশ হাজার হচ্ছে আমার এই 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 ইউনিটটা, ডিফারেন্সটাই তো হচ্ছে আমার ইয়ে, আহ, হুম, বিশ হাজার হচ্ছে আমার এক্ষেত্রে, হ্যাঁ।
বিশ হাজার শেয়ার তো আমার কাছে থাকছে, কোম্পানিতেই থেকে যাচ্ছে।
হুম।
হুম।
আচ্ছা, তো আমরা আমরা এখন জার্নাল এন্ট্রি আকারে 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 ক্লিয়ার করে নিব, ঠিক আছে? এখন ওই বিশ হাজার টাকার জন্য আমি অ্যাডভান্স নিলাম সাপোজ বিশ টাকা প্রিমিয়াম করে করে, ঠিক আছে? সো বিশ হাজার ইউনিটের জন্য, সরি, বিশ হাজার ইউনিট শেয়ারের জন্য আমি যেটা আছে আমি অ্যাডভান্স নিলাম কত, আমার হাতে যেটা আছে ওইটার উপর এগেইনস্ট আমি অ্যাডভান্স নিলাম একশো বিশ টাকা করে, মানে যার মধ্যে বিশ টাকাটা ইনক্লুডেড প্রিমিয়াম আকারে।
ওর কাছে অ্যাডভান্স নিয়েছে, এই জন্য তাকে প্রিমিয়াম আকারে দিবে, তাই তো?
ওকে, সো আমি তাহলে ওই অ্যামাউন্টটা বিশ হাজারের সাথে একশো বিশ টাকা যে নিয়েছি এটা কোয়ান্টিফাই ইয়ে করে দিব, মাল্টিপ্লাই করে আমার যত আসে, কত আসে, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ লাখ। এইবার আসি, এই যে টাকা গ্রহণ করলাম স্টেপ ওয়ানে, প্রথমেই টাকাটা তো আমি অ্যাডভান্স হিসেবে রিসিভ করলাম, কিভাবে করবো, ব্যাংকে আমার ঢুকবে, ঢোকার পরে চব্বিশ লাখ, তারপর advance against share capital account চব্বিশ লাখ ক্রেডিট। আমি ন্যারেটিভস দিব কি, being the amount received for twenty lakhs unit shares at twenty one twenty each each pending formal allotment, এই কথাটা লিখে রাখলে সুন্দর হয়, ঠিক আছে? ব্রা- আহ, মানে মোটা করে যখন ন্যারেটিভস দিব। আচ্ছা, এরপর হচ্ছে স্টেপ,
আচ্ছা, মূল মূল হচ্ছে আমার প্রিমিয়াম চার লাখ ভাই, তাই তো? প্রিমিয়াম হচ্ছে চার লাখ, শেয়ারের ভ্যালু হচ্ছে বিশ লাখ, তাই তো?
হুম, এরপরে হচ্ছে স্টেপ টু।
এটা নিয়ে হুম, জি।
আচ্ছা, শেয়ার অ্যালট করে ফেললাম, অ্যালো- মানে করব যে কনভার্টিবল করব, সেক্ষেত্রে কি করব, ওই যে আমি অ্যাডভান্সকে ক্রেডিট করেছিলাম এটাকে রিভার্স দিয়ে দিব, advance against share capital credit debit, আর হচ্ছে Share Capital অ্যাকাউন্ট,
আচ্ছা ভাই, এই অ্যাডভান্স যখন নিছি তখন আমি কি জার্নাল দিছি?
হ্যাঁ বিশ হাজার ইউনিট একশো টাকারে পার ভ্যালুতে ক্রেডিট। হুম
আফতাব ভাই, যখন অ্যাডভান্স দিছি তখন জার্নালটা একটু বলেন কাইন্ডলি।
হুম, ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট আর advance against share capital temporary একটা অ্যাকাউন্ট খুলবো ক্রেডিট, আমি ইয়ে করব, অ্যাকাউন্টস নাম দিব, কি দিব আবার আবার শুনেন, ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট চব্বিশ লাখ, হুম। আর ক্রেডিট করব কি? আমার advance against share capital account চব্বিশ লাখ গেল।
ক্যাপিটাল।
এরপরে হচ্ছে স্টেপ টু, শেয়ার অ্যালটমেন্টের যে কনভার্সন যেটা আর কি, স্টেপ টুটার নাম আমরা বোঝার জন্য একটু টাইটেলটা লিয়ে করে রাখবো, কারণ আসলে মনে থাকবে না যে এটা কোন প্রসেস। আচ্ছা, প্রথমটা তো হচ্ছে ইনিশিয়াল যে টাকা রিসিভ করলাম অ্যাডভান্স, অ্যাডভান্স রিসিভ আকারে। আচ্ছা, এরপরে হচ্ছে শেয়ার অ্যালটমেন্টের ওই যে একটু আগে যে আমি ক্রেডিট করলাম অ্যাডভান্স এগেইনস্ট Share Capital, ওইটাকে ডেবিট করে দিব, রিভার্স দিয়ে দিব।
আচ্ছা, ভাই, বড় ভাই।
তাহলে ওই টেম্পোরারি অ্যাকাউন্টটা ক্লোজ।
আচ্ছা, শেয়ার অ্যালটমেন্ট শেয়ার অ্যালটমেন্ট করার জন্য একটা ডকুমেন্টের নাম একটু আগে বলছিলেন না ভাই?
ফিফটিন।
ওই যে R J C form form fifteen.
Form fifteen, form fifteen mostly, হ্যাঁ।
ফর্ম ফিফটিন কেমন লেগে সেটাই তো ভুলে গেছি।
হ্যাঁ, This one, yes.
আচ্ছা। আচ্ছা আচ্ছা, শেয়ার অ্যালটমেন্ট কেন করতে হয় একটু বলেন ভাই কাইন্ডলি।
ওই যে একটু আগে যে আমরা কমপ্লায়েন্স ইস্যুতে বললাম যে ওয়ান হান্ড্রেড এইটি ডেজ এর মধ্যে আমার মাস্ট ই করতে হবে।
এই অ্যাডভান্স যে নিলাম শেয়ারের এগেইনস্টে, সেই এটা শেয়ার হিসেবে দেখাইতে হবে, Share Capital.
হুম। আচ্ছা, এরপরে জার্নালটা কি হবে? Advance against share capital debit চব্বিশ লাখ টাকা। আচ্ছা, অ্যাকচুয়াল যে Share Capital অ্যাকাউন্ট একশো টাকা করে বিশ লাখ যে, সরি বিশ হাজার ইউনিটের, ওটা আমি নিব, ওই মাল্টিপ্লাই করে অ্যামাউন্ট বের করবো, ক্রেডিট বিশ লাখ টাকা। আর ওই যে বিশ টাকা অতিরিক্ত প্রিমিয়াম আমি ক্লেম করেছি, ইয়ে করেছিলাম, ওই বিশ টাকাটা আবার বিশ হাজার ইউনিট দিয়ে গুণ করব, তাহলে হবে চার লাখ। তাহলে আমার মিলে গেল। তাহলে অ্যালট করে ফেললাম আমি চব্বিশ লাখ টাকা পুরোপুরি কনভার্ট করে পেইড আপ ক্যাপিটাল এবং শেয়ার প্রিমিয়ামে আমি কনভার্সন এনশিওর করলাম।
শেয়ার ক্যাপিটালে একশো গুণ হচ্ছে আহ, দুই, হ্যাঁ।
বিশ হাজার ইউনিট, বিশ হাজার ইউনিট। হুম। কারণ আমার পার ভ্যালু তো একশো টাকা। হ্যাঁ। হুম। আচ্ছা, সেম আমি এবার প্রিমিয়ামটাকেও রেকগনাইজ করব। প্রিমিয়ামটা রেকগনাইজ করবো কিভাবে? ক্রেডিট করে দিব চার লাখ, মানে অর্থাৎ ওই যে চার গুণ, দুঃখিত, বিশ গুণ বিশ হাজার ইউনিট।
এই যে এখানে আমি দেখাইছি আগে, হ্যাঁ, এই যে এই যে বিশ গুণ বিশ হাজার ইউনিট, হ্যাঁ, এটা আমি করে দিছি।
এক্স্যাক্টলি, ওকে। হুম।
Exactly, thank you. আচ্ছা, এইবার স্টেপ থ্রি, যদি কোনো কারণে আমার কোনো রিফান্ডের প্রসেস আসে যে আমি অ্যাডভান্স টাকা নিয়েছিলাম, এটা আমার রিফান্ড করতে হবে, ওই যে কিছুক্ষণ আগে যে বলছিলাম যে আমার যদি রিফান্ডের কোনো ইস্যুস থেকে থাকেও,
জি ভাই, কন্টিনিউ করেন।
আচ্ছা, সেক্ষেত্রে আমার অ্যাডভান্স এগেইনস্ট Share Capital আবারও ডেবিট করব আমি, ঠিক আছে, আবারও ডেবিট করব। আর bank or cash account, bank, হ্যাঁ bank account not cash, bank account আমি ক্রেডিট করে দিব চব্বিশ লাখ টাকা। অর্থাৎ যেই টাকাটা আমি অ্যাডভান্স রিসিভ করছি ওই টাকাটা আমি আবারও রিফান্ড করে দিলাম। এক্ষেত্রে আমি নেরেটিভস দিব যে being the advance amount refunded as allotment not proceeded বা not duly proceeded, ঠিক আছে।
Being to হুম
হুম, মানে এই- এই ন্যারেটিভসটা, হ্যাঁ, বিইং the advance amount, অ্যাডভান্সটা বড় হাতে দিলে সুন্দর হয় এনিওয়ে।
হুম, আচ্ছা সমস্যা নেই, বল।
আচ্ছা, advance amount refunded as allotment not duly proceeded, এটা যার যার মতো করে স্মার্ট সুন্দরভাবে ওয়ার্ডে লিখবেন, আমি অল্প কথায় বলে দিলাম, যে যেভাবে ম- মানে ক্লিয়ার ভাবে লিখতে পারেন। ন্যারেটিভস মানে কি, যে কেউ দেখলে যাতে বুঝে সহজভাবে। আচ্ছা, Not duly proceeded.
আচ্ছা, এরপরে বলেন।
আচ্ছা, এইবার আমরা আইএফআরএস অনুসারে একটু একটু লিঙ্ক করব। ওই যে ক্লাসের শুরুতে বলেছিলাম যে আ- আমরা দুইটা বিষয় মাথায় রাখবো, যে is thirty two অনুসারে ইনস্ট্রুমেন্টকে, ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টকে আমরা যদি ইকুইটি বলতে চাই, আমার একটা টেস্ট করতে হবে। কি টেস্ট করতে হবে? এটাকে আমরা অ্যাকাউন্টেন্টরা বলি মডার্ন ওয়ার্ল্ডে fixed for fixed test. Fixed for fixed test.
ভাই এক মিনিট, আপনার ভাই এক মিনিট বিরক্ত করি, এক মিনিট নিব ভাই।
জি।
হ্যাঁ? আচ্ছা, সেটা হচ্ছে আমরা এখানে যারা আছি, এখানে আমাদের যদি নতুন কোনো স্টুডেন্ট থাকে যারা একেবারেই নতুন, হ্যাঁ এটা বুঝছেন না, সেটা হচ্ছে আমরা যখন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করতে যাব তখন দেখবেন যে আমার এখানে এই যে ইকুইটি অ্যান্ড লায়াবিলিটি পোর্শনে Share Capital গুলো আছে, ordinary share capital, preference share capital, share premium account, হ্যাঁ এখানে আছে। আবার চেঞ্জ ইন ইকুইটিতে দেখবেন যে share capital, preference, share premium. এই জন্য আমরা এটা আপনাকে এক্সাম্পল হিসেবে একটু দেখাই দেওয়ার চেষ্টা করলাম। এখানে কিছু ডিভিডেন্ড আছে, হ্যাঁ। এখন আপনি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করতে হলে কিন্তু ম্যানেজেরিয়াল লেভেলে এগুলা প্রিপারেশন করে আর কি বেশিরভাগ ক্ষেত্রে ভালো ভালো কোম্পানিতে। আমাদের এখানে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা প্রিপেয়ার করানো হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে অনেক বড় একটা কোম্পানি, গ্রুপ অফ কোম্পানির হচ্ছে financial statement. One kind of আপনি মাল্টি মাল্টি ন্যাশনাল বলতে পারেন, এমএনসি। আমাদের যদি এমএনসি তে জব করার সুযোগও না হয় সেক্ষেত্রেও শিখবো না এরকম তো কিছু না, ঠিক না? তো সেক্ষেত্রে একটা ভালো একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করতে হয়, তাহলে কিন্তু আপনাকে মানে পড়াশুনো করে তারপরে এগুলো একটু জানতে হয় আর কি, হালকা পাতলা, না হলে এটা পসিবল না। হ্যাঁ, তো আমরা কিন্তু বিবিএ তে বা এইচএসসি এসএসসি তে পড়ছি যে share capital, share money deposit, এই জিনিসগুলা কি। ভাই এতক্ষণ যেটা কথা বললো অ্যাডভান্স এগেইনস্ট Share Capital, আসলে এই জিনিসটা কি, এই জন্য আপনাদেরকে বারবার বলা হয়েছে যে এই এখানে যে পাঁচশো লাইন আইটেমের যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করার জন্য যে ট্রায়াল ব্যালেন্সটা দেওয়া আছে, এইটার এই ডেফিনেশন গুলো আপনাদের জানতে হবে। হ্যাঁ, আপনি যে যে পজিশনেই থাকুন না কেন যদি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করতে যান, হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি না জানেন সেক্ষেত্রে আপনার জন্য ডিফিকাল্টিস হয়ে যাবে। তো এই জন্য আজকের লাস্ট যে সেশনটা হলো, এই যে সেকেন্ড হাফের যে ক্লাসটা হলো, এটা মনে হয় আপনারা অনেকটা ক্লিয়ার আশা করি যে আসলে আমাদের কেন আমরা করতেছি এটা। এই যে share money deposit advance against share capital, এটা আসলে কোথায় যাবে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে এটা কোথায় যাবে এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। এই যে শেয়ার মানি ডিপোজিটটা আসলে আসতেছে কিভাবে, এটা যে ফাইন্যান্সিয়াল পজিশনে শেয়ার মানি ডিপোজিট এই যে শেয়ার হোল্ডার ইকুইটির মধ্যে চলে আসছে, এই জিনিসটা কি, যারা একদম নতুন তাদের কিন্তু এই জিনিসটা একটু জানতে হবে, এই বিষয়টা একটু পড়াশোনা করতে হবে। এই জন্যই আফতাব ভাই পুরা জার্নালটা দিয়ে আপনাদেরকে জিনিসটা আর কি বুঝাচ্ছেন আর কি, চেষ্টা করছেন। হ্যাঁ, আফতাব ভাই প্লিজ কন্টিনিউ করতে পারেন এখন। আমরা এই যে এই যে এই যে পজিশন যে শিখবো, ফাইন্যান্সিয়াল পজিশনের যে আইটেম ইকুইটি অ্যান্ড লায়াবিলিটিতে, এই একটা একটা আইটেম কিন্তু ধরে আপনাকে একটু সময় নিয়ে পড়তে হবে যারা একেবারে নতুন আছেন, না হলে এটা মানে ওইভাবে গ্রাব করা মানে হয় না।
Thank you.
কারণ আমরা যারা সিএ করি তারা কিন্তু ফুল একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ওইভাবে প্রিপেয়ার আমরা ওইভাবে করতে সুযোগ হয় না, কারণ চারটা পাঁচটা হেড অডিট করা হয়, ইনচার্জ হইলেও এগুলো ম্যানেজাররা দেখে কাজ করে, সিনিয়র ম্যানেজাররা। হ্যাঁ, তো কাইন্ডলি একটু আপনারা এই বিষয়গুলা কয়েক বছর বা ছয় মাস এক বছর মতো পড়াশোনা করলে এগুলা মানে চলে আসবে, একদম আয়ত্তে চলে আসবে। আফতাব ভাই প্লিজ কন্টিনিউ করেন।
আচ্ছা, thank you. আমি হুম, আমাদের ক্লাসের যে ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে একটা কথা শেয়ার করেছিলাম, একটু একটু রেফার রেফারেন্সটা টানি, সেক্ষেত্রে বুঝতে পারবেন। ইলাস্ট্রেটিভ Financial Statements গুলো যখন আপনারা অন্তত একটা হলেও একটু পড়বেন, এটা আরো সুন্দরভাবে ক্লিয়ার হবেন, ঠিক আছে? ওইখানে আমি একটু আগে যে টার্মটা বললাম, জার্গনটা আপনারা পাবেন কোনো না কোনো ইলাস্ট্রেটিভ Financial Statements এ। আমি আবারও বলছি, আইএএস থার্টি টু আমাদেরকে যেটা বলে দিচ্ছে, হ্যাঁ, আইএএস থার্টি টু আমাদেরকে বলে দিচ্ছে কোনো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টকে আমি ইকুইটি তখনই বলতে পারবো যখন একটা ছোট্ট টেস্ট পাস করবে তারা, অর্থাৎ একটা অ্যাসেসমেন্ট পাস করবে। কি অ্যাসেসমেন্ট পাস করবে? সেটা হচ্ছে ফিক্সড ফর ফিক্সড টেস্ট, অর্থাৎ আমার অ্যামাউন্টটার যে মানে ক্যাশ অ্যামাউন্ট আছে এটা কি একদম ফিক্সড কিনা, আর নাম্বার অফ শেয়ারসটা কি ফিক্সড কিনা। এই দুইটা যদি আমার ফিক্সড হয়, অ্যাসার্টেইনড হয়, সেক্ষেত্রে আমি এটাকে ইকুইটি হিসেবে বলতে মানে দেখাতে পারবো। যদি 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 কোনো ফাইন্যান্সিয়াল অব্লিগেশনস থাকে, সেক্ষেত্রে আমি কোনোভাবে এটাকে ইকুইটিতে ট্রিট করতে পারবো না, সেক্ষেত্রে আমি এটাকে ফাইন্যান্সিয়াল লায়াবিলিটি হিসেবে ট্রিট করব। আমি যখন ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টস প্রেজেন্টেশন দিব বা ডিসক্লোজার দিব, সেক্ষেত্রে আমি এটাকে কোনোভাবেই ইকুইটিতে ট্রিট করতে পারবো না যতক্ষণ পর্যন্ত এটা fixed for fixed test pass করে। That is cash অ্যামাউন্টটা ফিক্সড হবে এবং নাম্বার অফ শেয়ারসটা ফিক্সড অ্যামাউন্ট হবে। আমি কি বোঝাতে পেরেছি? আর যদি কোনো ভবিষ্যতে ফেরত দেওয়ার একটা ক্লজ থাকে বা একটা ডকুমেন্টেড একটা প্রমিস থাকে, সেক্ষেত্রে অবশ্যই এটাকে আমি রিফান্ডেবল প্রমিস হিসেবে আমি ফাইন্যান্সিয়াল লায়াবিলিটি ট্রিট করব। এখানে একটা ছোট্ট কথা আছে, আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। কথাটা শেষ না করলে আপনারা আমাকে পাল্টা চ্যালেঞ্জ করবেন যে আফতাব ভাই ইউ আর রং। আমাদের বাংলাদেশের এফআরসি কিন্তু আইএফআরএস ফলো করে ডেফিনেটলি, কিন্তু আমাদের Bangladesh Security and Exchange Commission এবং এফআরসি লোকাল গাইডেন্স অনুসারে অ্যাডভান্স এগেইনস্ট যে Share Capital, এটা সবসময় ইকুইটিতে আমরা ট্রিট করব যদি ফর্মাল অ্যালটমেন্ট নাও হয়। এক্ষেত্রে একটা একটা ডেভিয়েশন আছে, যেহেতু আমরা সবসময় গ্যাপ মানে লোকাল গ্যাপ এবং আইএফআরএস এর মধ্যে যদি কনফ্লিক্ট হয়, ইনভেরিয়েবলি আমরা আগে লোকাল গ্যাপটাকে কমপ্লাই করব। তো আমাদেরকে যেহেতু বিসেক এবং মানে Bangladesh Security and Exchange Commission এবং এফআরসি বলেই দিয়েছে যে ভাই আপনি অ্যাডভান্স এগেইনস্ট শেয়ার ক্যাপিটালকে অবশ্যই ইকুইটিতেই দেখাবেন, ফর্মাল অ্যালটমেন্ট না হইলেও, এটা আমরা করব। আমি কি বোঝাতে পেরেছি? কারণ আমাদের বাংলাদেশে লিস্টেড কোম্পানি যেগুলো আছে, এখানে লজিক আছে একটা দুইটা, সেটা হচ্ছে লিস্টেড কোম্পানিতে বিসেকের অ্যাপ্রুভাল অ্যাডভান্সের আগেই নিয়ে নেওয়া হয়, মানে সরি অ্যাপ্রুভালটা নিয়েই তারপরে অ্যাডভান্সটা নেওয়া হয়, তো রিফান্ড হওয়ার সম্ভাবনা কম। এই প্রুডেন্স কনসেপ্টটা নিয়ে বা এই জাজমেন্টটা নিয়েই ফিক্সড ফর ফিক্সড হিসেবে আমরা ধরে নিয়ে ওইভাবে ট্রিটমেন্টটা দিই। আমি কি বুঝাইতে পারছি? যারা যারা এখানে ইন্ডাস্ট্রি এক্সপার্টরা আছেন, ভবিষ্যতে কাজ করতে গেলে তাদের তারা মাথায় রাখবেন, আমরা যখন লিস্টেড কোম্পানির ক্ষেত্রে বিসেক অ্যাপ্রুভালটা নেই, তারপরে অ্যাপ্রুভাল নেওয়ার পরে অ্যাডভান্সটা নেই, নেওয়ার আগে নেই না নর্মালি, একদম মোস্ট পসিবলি। আর এই জন্য রিফান্ড নেওয়ার সম্ভাবনাটা কম, এই অ্যাসেসমেন্টটা মাথায় নিয়ে, এই জাজমেন্ট বা এই প্রিজুডাইসড অ্যাপ্রোচটা মাথায় নিয়ে ফিক্সড ফর ফিক্সড টেস্টটা ধরে বা এই রিমার্কসটা নিয়েই আমরা ওই কাজটা করি, ঠিক আছে? মানে ইকুইটি হিসেবে ট্রিট করি। এটা কিন্তু খুবই ট্রিকি একটা কোশ্চেন, ইন্টারভিউতে ভবিষ্যতে যারা ম্যানেজারিয়াল লেভেলে ইন্টারভিউ দিবেন আপনাদের এটা কাজে লাগবে হোপফুলি। আচ্ছা, এইবার আসি আইএফআরএস আর বাংলাদেশে আমাদের এফআরসির মধ্যে গ্যাপটা একটু আবারও ক্লিয়ার করে দেই যে ফিক্সড ফর ফিক্সড হলে ইকুইটি আর লায়াবিলিটি হলে মানে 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 অব্লিগেশন থাকলে লায়াবিলিটি। আর বাংলাদেশ এফআরসি বলতেছে সবসময় ইকুইটিতেই ট্রিট করব। কেন করব কেন করব কেন করব একটু আগে যেটা বললাম, কারণ আমরা ধরেই নেই একটা প্রিজুডাইস ভাবে যে আমার এই জিনিসটা আমি এটা নন রিফান্ডেবল, ঠিক আছে, কোনো অব্লিগেশন নাই। দেন জাজমেন্ট কাজ করে হচ্ছে এক্ষেত্রে আমাদের কনজারভেটিভ বা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ জাজমেন্ট, ঠিক আছে। আর আইএফআরএস বলতেছে এখানে কেস স্টাডি বেসড, ঠিক আছে। আর ডিসক্লোজারটা হচ্ছে আমরা ইকুইটি সেকশনে ডিসক্লোজার দিব বাংলাদেশের এফআরসি অনুসারে, আর আইএফআরএস বলছে না, আমি নেচার এন্ড টার্মস উল্লেখ করে তারপর দিব, ওই যে মানে এটা কি fix by fix for fix test pass করেছে নাকি করে নাই, এই এই টার্মটা উল্লেখ করে তারপর আমরা ডিসক্লোজারটা দিব যে সে আমি কি তাকে ইকুইটিতে দেখাচ্ছি।
ভাই, আস্তে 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 আস্তে, একটু স্লো স্লো স্লো, আস্তে, হ্যাঁ। সেটা হচ্ছে যেটা এই যে শেয়ার মানি ডিপোজিট, হ্যাঁ, share money deposit, advance against share, advance against share আমরা দেখাবো কোথায়? আমরা দেখাবো আপনি যেটা বললেন ইকুইটিতে, হ্যাঁ, এই যে শেয়ার মানি ডিপোজিট ইকুইটিতে।
হ্যাঁ
হুম।
হ্যাঁ,
এটা কোন বেসডে এটা দেখাবো?
আমরা জাজমেন্টালি ধরে নিব বা কনজারভেটিভ অ্যাপ্রোচে আমরা ধরেই নিব দুইটা বিষয়।
হুম।
একটা হচ্ছে আমরা ধরে নিব যে আমরা আগে আমরা আগে অ্যাপ্রুভাল নিয়েছি বিসেক থেকে, আর নন রিফান্ডেবল হওয়ার পসিবিলিটি একদম ন্যারো লেভেলের, এই জন্য আমরা কি এটাকে জাজমেন্টালি আমরা ফিক্সড ফর ফিক্সড ধরে নিব।
হুম। হুম।
আমি কি বুঝাতে পারছি? এই- এটা কিন্তু খুব ক্রুশাল একটা পয়েন্ট, কারণ আমাকে যখন অডিটর চ্যালেঞ্জ করবে যে আপনি কি ফিক্সড অর ফিক্সড মানে টেস্টটা পাস করেছেন কিনা, বা আপনার কি এইটার আপনার জাজমেন্টটা কি খাটিয়েছেন, তখন যাতে আমি থ্রুলি বলে ফেলতে পারি বা ডিউলি বলতে পারি যে হ্যাঁ অডিটর স্যার, আমি ফিক্সড ফর ফিক্সডটা পাস করেছি, অথবা আমি অ্যাসেস করে নিয়েছি, আমার ম্যানেজমেন্ট আমাকে অ্যাপ্রুভাল দিয়েছে, মানে ম্যানেজমেন্ট আমাকে প্রিজুডাইজ ভাবে বলে দিয়েছে যে আমি ফিক্সড ফর ফিক্সড অ্যাপ্রোচে যাচ্ছি, আমি এটা রিফান্ডেবল না বা রিফান্ড করব না, পসিবিলিটি অনেক কম, নেরোলি একদম জিরো। তখন আমি এভাবে ইকুইটিতে ট্রিট করব আমার যে অ্যাডভান্স এগেইনস্ট Share Capital, না হলে আমার এটা লাইবিলিটি হিসেবে ট্রিট করব। বোঝা বোঝা গেছে? আর যদি আইএফআরএস এর এগে- মানে এই যে এইখানে যে যদি কিন্তুটা আছে, এই যদি কিন্তুটা আমি অবশ্যই স্ট্রিক্টলি এবং ডিউলি ডিসক্লোজার হিসেবে দিয়ে দিব।
হুম।
সেক্ষেত্রে আমার কোনোভাবে আইএফআরএস থেকে মিসলেডেড হইলেও মানে ইনফরমেশনের ক্ষেত্রে আমার অডিটর আমাকে চ্যালেঞ্জ করতে পারবে না, কারণ আমি অডিট রেডি থাকবো আগেই, যে আমি জাজমেন্টালি এখানে fix for fix test pass করেছি এটা ধরে নিয়েছি, ঠিক আছে, কারণ আমি তো বিসেক থেকে অ্যাপ্রুভাল নিয়ে নিয়েছি, তো তারা যেহেতু আমার রেগুলেটরি বডি, তারাও আমাকে এই জাজমেন্টে দিয়েছে। ক্লিয়ার?
কারণ কি আমার শেয়ার হোল্ডিং রিলেটেড যত রকমের অথরাইজেশন কারা দিবে? Definitely Bangladesh Security and Exchange Commission দিবে। বিসেক যদি আমাকে অ্যাপ্রুভাল দেয়, ইয়েস কার্ড দেয়, এফআরসি দিবে অবশ্যই। কারণ এফআরসি কোন জিনিসটাকে মাথায় নিবে? অবশ্যই এফআরসি তো কখনো আমার শেয়ার নিয়ে মাথা ঘামাতে পারবে না। মাথা ঘামাতে পারবে তখনই যখন এফআরসি দেখবে আমি বিসেক এর রেগুলেশনস গুলো কমপ্লাই করতেছি না আর আরজেএসসি রেগুলেশন কমপ্লাই করতেছি না। এতক্ষণ যা ডিসকাস করলাম, আমি যদি ইন আ নাটশেল বলি, অর্থাৎ সংক্ষেপে আসি, টাকা রিসিভ করলাম, অ্যাডভান্স ডিপোজিট মানে অ্যাডভান্স এগেইনস্ট Share Capital, এটাকে আমি ডেবিট, দুঃখিত, ক্রেডিট করব, ব্যাংক অ্যাকাউন্ট ডেবিট করব, ঠিক আছে? আবার শেয়ারটাকে আমি যখন অ্যালট করে ফেললাম, অ্যাডভান্স অ্যাডভান্সটাকে রিভার্স করে দিব, ডেবিট করব, শেয়ার ক্যাপিটালটাকে ক্রেডিট করব, আর প্রিমিয়াম যতটুকু থাকবে এটাকে ক্রেডিট করব। এরপর আবার যদি ফেরত হয়, এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্স চলে আসেও, সেক্ষেত্রে আমি কি করব ওইটা সহ বলে দিচ্ছি। অ্যাডভান্সটাকে আবারও ডেবিট করব, ব্যাংক অ্যাকাউন্ট ক্রেডিট করব, that's it. আমি আবারও একটা কথা বলবো যে যারা প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টেন্ট হতে চান অবশ্যই ফিক্সড ফর ফিক্সড টেস্ট করে নিব। ম্যানেজমেন্ট আমাকে অনেক হাঙ্কি পাঙ্কি বলবে, কিন্তু আমি তো করবো না, কারণ দিন শেষে কোনো ভুল হইলে ম্যানেজমেন্ট কি বলবো যে what the hell have you been doing, আপনি কি করতেছিলেন, আপনি প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, আমার বুদ্ধি দেন নাই কেন? আমি ম্যানেজমেন্ট, আমি বোকা, তা আপনি আমার বুদ্ধি দেন নাই কেন? আমি কি এত অ্যাকাউন্টস ফাইন্যান্স বুঝি? আমি যদি বুঝতাম তাহলে তো আপনারা রাখতাম না। যতই আপনাকে গালি গালাজ করুক, বকা দিক, কিন্তু ভুল হইলে আগে আপনাকেই ধরবে, বলবে যে আপনি আমাকে বুদ্ধি দিলেন না কেন। অবশ্যই অবশ্যই প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টেন্ট হিসেবে আমরা ফিক্সড ফর ফিক্সড টেস্টটা করে নিব। Thank you.
আচ্ছা, ধন্যবাদ আফতাব ভাই আপনাকে। আমাদের ডিসকাশনটা এই পর্যন্ত।
জেনারেল রিজার্ভ একটু আলোচনা করে দিব?
হ্যাঁ হ্যাঁ।
জেনারেল রিজার্ভটাও কি একটু আলোচনা করে দিব?
উম, আফতাব ভাই,
পরের ক্লাসে এটা ধরে আবার টান দিব।
আ- আচ্ছা, আমরা আমার মনে হয় আজকে যে অত এতটুকু ডিসকাশন হলো, এটা মানে যারা নতুন আছে এখানে অনেকে সায়েন্সের স্টুডেন্ট আছে, হ্যাঁ, তো আমার মনে হয় এটা এক সপ্তাহ একটু নিয়ে।
ভাই ভাই এই অদম্য সায়েন্সের স্টুডেন্ট, নো ইস্যু।
না, আপনার হিসাবটা আলাদা, হ্যাঁ। তো যারা অনেকে সায়েন্সের স্টুডেন্ট আছে, হ্যাঁ, তো ওনারা একটু শেয়ার ক্যাপিটালটা নিয়ে একটু পড়ুক, হ্যাঁ, বা আমিও একটু পড়াশোনা করি যে ফাইন্যান্সিয়াল পজিশনে আসলে আমাদের এই যে Share Capital থাকে, হ্যাঁ, এটা নিয়ে আরো কি কি কাজ আছে একটু দেখুক, হ্যাঁ, ডেফিনিশন গুলা। এখানে তো অনেক কিছু আছে ভাই, ঠিক না? আমি তো একটা শিট শেয়ার করছি আপনার সাথে যে এই যে এখানে ইরিডেমেবল শেয়ার, হ্যাঁ, রিডিমেবল শেয়ার, এখানে ট্রিটমেন্ট গুলো আছে সুন্দর করে।
তারপরে আদার রিজার্ভ, অনেক কিছু আছে পড়াশোনার। আজকে মনে হয় ও সবাই একটু এই বি- বিষয়গুলা একটু দেখুক। আর আমার মনে হয় এখন একটু আপনারা নর্মাল কোনো ডিসকাশন করতে পারেন, আহ, মানে তাদের কোর্সের ফিডব্যাক নিতে পারেন, কি বলতে চাচ্ছে একটু শুনতে পারেন। হ্যাঁ, আমরা তো ওইভাবে কোনো কথা বলি না ক্লাসে। আজকে তো সেকেন্ড হাফে ভালো ক্লাস হয়েছে আ- আশা করি। ওনারা কি চাচ্ছে একটু শুনুন।
আচ্ছা ভাই, কাইন্ডলি একটু কাইন্ডলি একটু রেকর্ডিংটা অফ করে দেন, কারণ অনেকে অনেক কনফিডেন্সিয়াল কথা বলবেন।
জি জি।
তা আমরা আমাদের ভাই বোনদের কনফিডেন্সিয়ালিটিটাকে রেসপেক্ট করি।
আহ, আমি সে এখন রেকর্ডিং অফ করতে যেয়ে এখন খুঁজে পাইতেছি না। স্টপ রেকর্ডিং, হ্যাঁ।